তো কালকে হলো ঝড় হয়েছে, তো এখন একটা ফানি একটা বিষয় হলো আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। অলরেডি এই চাদরটা নষ্ট হয়ে গেছে, কারণ কাবার ছাড়া কিন্তু চাদর আসলে কোনো দাম থাকে না। তো ওই যে ওইখানে দেখতে পাচ্ছেন বাবু ভাই সকালবেলা তার দিয়ে ফোন দিছি, আমাকে কোনো চাদরের কাবার হারাই গেছে, কাবার ওনার নিচে পড়ে গেছে। এখন সে যায় নিচে দেখে কি ওই যে কাবারগুলো আছে, মানে একটা কাবার পাইছে, ওই দেন কাবার পারতেছে, তারের লাগে বাইরে রয়েছে। আল্লাহ, কিন্তু আসলে একটা পাইছে আর একটা পাইতেছি না, তার মানে হারাই গেছে। আসলে কি বলবো, কালকে হঠাৎ করে বৃষ্টিটা আসার কারণে, বাতাসের কারণে ক্লিপ লাগাইছিলাম, কিন্তু একবার ভাবছিলাম যে নিব আর নেই নেই কা, ওই কারণে আর ক্লিপ লাগানো ছিল না। চাদর মনে করেন চাদরের কাবারগুলো উড়ে গেছে গা। এখন একটা কাবার দা কি করুম কন, কইলাম যে আশেপাশে একটু খুঁজা দেখেন, কই একটাই আছে, একটাই নিয়ে আহি। কি অবস্থা। তা আপা হলো কাজ করতেছে, কাজ করে আপা চলে আসছে। তা আমি আসার পরে আমি ভাবলাম কি সে তো কাজ করতেছে, তা আমি একটু কাজে হেল্প করি। তো কালকে এই পাপোশগুলো আসলে ভিজে গেছে গা, একটু নিচে দেরি হয়ে গেছে গা, চাদরটা ভিজে গেছে। তো আমি চাদর রোদ দিতে এসে দেখি কাবার নাই। তো তারা বললাম, সে বললো যে আমি তো দেখতেছি না। তাই আমি বললাম যে কাবার তো নাই কে। তারপর নিচে এরকম খুঁজতেছিলাম যে আসলে আমার মনে হইতেছিল যে নিচেই পড়ে গেছে। তো নিচে পড়ার পর আমি দেখলাম যে আসলে ওখানে একটা কাগজের মতো দেখা যায়। আমি আসলে দূরের জিনিস তো ওরকম ভাবে দেখি না, চোখে প্রবলেম। তো ওই জন্য তাকে বললাম, সে হলো তার বাসা থেকে আসলো, আইসা হলো দেখলো, দেখা দেখে সত্যি সত্যি একটা কাবার। আমার চাদরটা ইয়ে হয়ে গেল গা, খুব সুন্দর একটা চাদর ছিল। এই দেন কাবার নিয়ে আইছে বেচারা।
শিক্ষণ যাইতে হইব, সিয়ার আনতে হইব।
কি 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 আনতে হইবো বুঝলাম না।
শিক্ষণে যায়।
হ্যাঁ ওই ওই কাজ করে দিয়ে দিব। আচ্ছা তা যান। এই হলো কাবার, এখানে একটা কাবারে লাগাইতে হইব। দেখি আমি আসলে মার্কেটে যাবো আজকে, দেখি আজকে গিয়ে আসলে সেম কালারের কাবার আনতে পারি কিনা, নাহলে চাদরটা আসলে নষ্ট হয়ে যাবে, মানে কোনো ইয়ে থাকবে না। চাদরের সৌন্দর্য কিন্তু বালিশের কাবার, আমার যতটুকু মনে হয়। আর আকাশটা খুবই মেঘলা মেঘলা করে আছে। আর এই আবহাওয়াটাই আমি এতদিন চাইতেছিলাম, এই আবহাওয়াটাই জন্য অপেক্ষা করতেছিলাম। এটা যদি আমি জানতাম যে কিছুদিন পরে গরমটা এক সপ্তাহ সহ্য করার পরে চলে আসবে, তাহলে আসলে শুধু শুধু এত টাকা পয়সা নষ্ট করে কতগুলো এসি আনা, কি যে করবো। টাকা পয়সা নষ্ট করার যে কোনো একটা ধান্দা চলে আসে।
তো সন্ধ্যার দিক দিয়ে হলো ভাবি আসছে, আর কালকের পেজের কাপড় চোপড় এখনো পর্যন্ত ভাঁজ করি না, কারণ এখনো পর্যন্ত অর্ধেক ফটোশুট করা হয় নাই, তো এই জন্য হলো ওই যে রাইখা দিছে, ওইভাবেই অগোছালো রাইখা দিছে, এগুলো গুছাইতে হবে। তো ওরা হলো খেলতেছে, তো ভাবি হলো চলে যাবে, না হলে আমি ভাবির জন্য হলো পাস্তা করতাম। ভাবির জন্য পাস্তা করার জন্য আমি ওই যে সবজি হয় না রাখছি, ভাবি কয়েকদিন ধরে আসতে যেতেছিল, আর ওই যে আবদিয়াকে রাইখে আমি নিজেই মনে করেন তাদের বাসায় রাইখে রাইখে আমি কাজ করতেছিলাম, এই জন্য ভাবি আসতেছে না। কইতে করতে পারে ভাঙ্গি কি করলো, ভাঙ্গি গেল না সিরিয়াল হলো কে জানে, না ছুটে গেল, ছুটে গেছে না, ছুটে গেছে, ছুটে গেছে, কিছু হয় না,
গেছে না গাড়িটা লাগানো যাবো মা, লাগানো যাবো, তোমার আম্মু,
ছুটে গেছে, কিছু হয় না, কিছু হয় না।
তোমার আম্মু লাগিয়ে দিবে।
তো আমি সবজি না রাখছি, ভাবি হলো আমার হাতে পাস্তা খাচ্ছিল আর কয়েকদিন আগে বলছিল, কিন্তু ওটা আসলে সুযোগ পাই নাই কা। তো ভাবছিলাম আজকে করে দেবো, ভাবি হলো আজকে সময় নাই বেশি। তো ভাবলাম যে এই যে আমি আরেকটা জিনিসও রাখছিলাম ভাবির জন্য, এই যে আমার হাতে একটা শরবতও খাচ্ছিল, তো আমি হলো কলা আইনা রাখছিলাম, ভাবি যখন খাচ্ছি তখন হলো অনেক গরম ছিল, এই জন্য আমি কলা আইনা রাখছিলাম। কলা আনার পরে আমি এখন পর্যন্ত একটা কলাও খাই নাই, কে যারা আহে একটা ওই ভাইয়ারা আসে এক দুই করে খাইতে খাইতে এক আলি, এক আলি না দুই আলি কলা আনছে, দুই আলি কলাই শেষ, দুইটা আছে। আমি এখন একটু শরবত করে দিব, মানে লাচ্ছির মতন করে দিব।
এই বালতি নেবেন নি?
না বালতি নিব না, বালতি নিয়ে কি করুম?
বালতি নেবেন নি?
তো অনেকদিন হয়ে গেছে গা, আমি নিজেও কলা শরবত খাই না।
কই আছেন? ও আচ্ছা আচ্ছা।
আইসা পড়ছে ভাবি কদ্দুর?
না, মেডিকেলের নিচে নামছি মাত্র।
ও
আমি আর পেছনে নিচে আছি।
এই চিপস খাও নাই? খাওয়া শেষ। এখানে হলো আইসক্রিম আর কলা আর চিনি, এটা দিয়ে আমি সুন্দরভাবে হলো ব্লেন্ড করব।
একটু মুখে পানি দিবে। কুলি করে সবাই, কুলি কুলি, থু থু থু। এটা হলো সেরা দাঁত ব্রাশ। এই দাঁত ব্রাশ।
চিনি অবশ্য বেশি নাই, অল্পই আছে চিনি।
বাবু অনেকগুলো দাঁত ব্রাশ নিয়ে আসছি বাবুদের, অনেকগুলো দাঁত। আমি
আবার তুমি কলা, আইসক্রিম
আইসক্রিম বানাও।
হ্যাঁ লাচ্ছি বানাচ্ছি। কলা লাচ্ছি, একটু পানি দিব।
কলা লাচ্ছি খান না, কলা লাচ্ছি খান না, আইসক্রিম।
এসে আইসক্রিম খাবা? এই যে আইসক্রিম দিয়ে বানাচ্ছি তো।
আইসক্রিম কোন কত করে খাম? আইসক্রিম কোন কত করে খাম?
আস্তে আস্তে পড়ে যাবে।
এটা আইসক্রিম বানাবে দেখো। আইসক্রিম।
খাবা তুমি? ওটা বসো না, ওটা বসো।
চলো চলো,
নেন বহে খাই দেখেন কেমন হয়েছে। ও পানি লাগবে একটু, বের হয়ে গেছে। আমরা লোক কয়জন? চারজন। আইসো আইসি।
বেশি বড় দিলে আর কেমন লাগে না।
এই জন্য একটা একটা করে।
Oh, I'm
তুমি খাইবা?
I'm বড় দিকে দিই।
হয়ে গেছে।
ঠিক আছে,
আস্তে আস্তে উপরে উঠে না, উপরে উঠে না, উপরে উঠে না বাবা, উপরে উঠে না। এখানে বসো, এখানে যে টেবিলে বসো, এই টেবিলে বসো, এই টেবিলে বসো, এই টেবিলে বসো।
তারপরে
আর বোকা বেড়া, এই যে এখানে বয়।
বসবো কোথায় বসবো? ওখানে আরে বসো,
আচ্ছা যাক, ওই চেয়ার দিয়ে দাও না রে।
মা, তুমি আমার সাথে বসো না কেন?
বসছি তো। কোথায় বসবো? এখানে বসবো?
হ্যাঁ, এটা আমার, এটা আমার, এটা আমার।
আবার না, ওটা দেখাও, ভেঙে ফেলবা। কাছেরটা দেখে গেল। এই যে এটা দেখো, এটা দেখো,
এটা না, এটা
না,
দেখাও, ভেঙে যায় না।
তুমি কি এখানে আসবা? নাও, আসো আসো।
এই যে
এটার ভিতরে কি?
কেমন আছে দেখো তো, বুঝতে পারছি না তোমরা। খাই দেখো
তুই তো এত বড়, আমি তো এত ছোট।
কি কর,
মিষ্টি হয়েছে,
তুমি তো এত বড়, আমি তো এত ছোট।
মিষ্টি না?
মিষ্টি হয়েছে, মিষ্টি না।
মিষ্টি হয়েছে? মিষ্টি না? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দিতেছি।
এমনটা লাগে কয়। আরে খুদা রে, পোলা পান এত বেশি বুঝে।
কি আইসক্রিম দিব? আইসক্রিম তোমার পেট ভরে না, আমি কি যেন দিব? আচ্ছা তাহলে দিব, ভুলে গেলাম।
পইরা ধাক্কা দিল, গেল গা পইরা। এই যে আবার যেটুকু আছে ওটুকু পড়ে যাব।
দাঁড়ান, খাও খাও তুমি খা।
সত্যি সত্যি বাড়াবাড়ি।
এটা বরফ নিবা? আসো না,
কি দিবে?
মিষ্টি বেশি হয়ে গেছে গা। না তুমি নিবা?
না না
বড়
একটুখানি আছে বরফ। হুম
আবার আমারটা ফেলাই দিও না, তুই তুই করতে দিও।
ঠিক আছে, অনেক এই এক পরশু করবি। তো লাচ্ছিটা হলো অনেক বেশি মিষ্টি হয়ে গেছে গা, আর মিষ্টি জিনিস আবদিয়াও পছন্দ করে না, ওরাও ওরকম পছন্দ করে না। দেখেন কি করতেছে, হাতে নিয়ে দেখ বরফটা কেমন খা, ঠান্ডা লেগে যাবো তো। বরফ খাইতেছে, শখ কত বরফ খাইতেছে।
বাসায় তো খাইতে পারে না, এই জায়গায় পাইছে।
আমিও তো নিজে ওই করতাম না, ওই যে ভাইয়া এরা রেখা রেখা যায়, হে হচ্ছে বরফ পছন্দ করে। আবদিয়া ভালো লাগতেছে? আর বেবিকে মাইরো না তুমি, বেবিকে ফালাই দাও। ওই যে ফালাই দিছে, বলতেছে মা বেবি ফালাই দিছে, বেবি ব্যথা পাইছে।
শারিফা খাবা না তুমি? শারিফা,
শারিফা আর খাইবো না, শারিফা আপনি আর মিষ্টি পছন্দ করে না তেমন।
না, আমি ওকে খেলতাছি।
তুমি খেলতেছো? আচ্ছা খেলো তুমি।
শারিফা তুমিও খাবা না?
সবগুলা চাইতে আমার শারিফা অনেক বেশি ভদ্র, ঝাই ঝামেলার মধ্যে কম থাকে।
কাস্টিং গালি যাচ্ছিল।
শারিফা মিষ্টি খায়, মানে আমি কিছুদিন খাই না কিভাবে, মানে মুখে ভালো লাগতেছে না।
হ্যাঁ বেশি মিষ্টি, আমি একটুখানি মুখে দিলাম না, অনেক বেশি মিষ্টি।
আমার কাছে মিষ্টি মনে হইতেছে না।
কি কন, আমি দেখলাম অনেক মিষ্টি।
না
আল্লাহ রে, এই মিষ্টি রে বাবিকা মিষ্টি না খোদা।
মিষ্টি আছে ঠিক আছে, মানে যেটা স্বাদ যেমন ঠিক আছে।
ও এটা কলা, এটা কলা। হ্যাঁ কলা, জি জি কলা খাও তুমি। অনেক মিষ্টি, এত মিষ্টি কেমন এলে এত খাই ওনারা। হ্যাঁ মা খাও।
খাই সময় খাই মিষ্টি, মুখে মনে ভাল লাগে নাই।
হুম
শারিফা খুব সময় পছন্দ করে যে দাদির আমলে মিষ্টি দাও দেখি।
হুম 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 চকলেট এই তো আইসক্রিম তো, এই জন্য এটার ফ্লেভারটা এরকম আসছে। চকলেট আইসক্রিম যে বানাই না কোনো সময়, ছিল ঘরে চকলেট আইসক্রিম, চকলেট আইসক্রিমের ফ্লেভারটা অন্যরকম।
পড়ে যাবা আবদিয়া, পড়ে যাবা।
নামতে পারে পড়ে না, আবদে পড়ে না,
পড়ে যাবে। আচ্ছা ঠিক আছে,
পড়ে না। আবদে অনেক খুশি হয়ে গেছে ওকে পাইয়া। হুম
আবার চলে যাবো আমরা এক্ষুনি।
হুম। তো মাংস রান্না করার জন্য হলো আমি প্রয়োজন মতো হলো মশলা দিয়ে দিচ্ছি। রাখো না, বাইরে ফেলা লাগবো না, তুমি রাখো। তো এখানে হলো হলুদ মরিচ দিয়ে দিচ্ছি। হলুদ হলুদ তো শেষ পর্যায়ে। তো আমি রাঁধুনি গরম মশলাটা ইউজ করছি, এই জন্য আর কোনো এক্সট্রা ওই চলা তেজপাতা এগুলো আর দিব না। গরুর মাংসের সাথে হলো পাতলা ডাল। ওহ, আর আমি হলো ডালটা বেশি করতে পছন্দ করি না, মানে একদম অনেকে হয় না ভাইঙে একদম করে ফেলায়, আমি আসলে ওইটা অতটা পছন্দ করি না। আমার হলো ভালো লাগে যখন আধা কাঁচা আধা কাঁচা একটা ডাল থাকে, মানে আধা কাঁচা বলতে একটু আলাম আলাম থাকে। হলো রান্না করছি, খুব মজা হয়েছিল আর অনেক ই করে খাইছি। তো আজকেও চাইছিলাম, বাট আমটা হলো একটু পাইকে গেছে গা, তো ভাবলাম এমনিতেই রান্না করি, পরে ধনিয়া পাতা দিয়ে দেবো, ধনিয়া পাতাও নাই।
থ্রি পিস পাঠাইছে। আমি হলো বড় আপুর সাথে কথা বলতেছি আর রান্না করতেছি। তানারা কই, তাবিয়া কই? হুম হুম, ওই আগুন লাগছে শুনলাম। হ্যাঁ, আমি তো মনে করছি যেই অবস্থা। হ্যাঁ হ্যাঁ, যে ডাল বাগার দেওয়ার জন্য হলো আমি এখানে পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ টাইলা নিলাম। কি করবো বুঝতেছি না। তো এই যে আদা রসুন ব্লেন্ডার করা শেষ, এখন হলো এটার মধ্যে রেখে দিব। আসলে একদিন যদি ব্লেন্ডার করা হয় অনেকদিনই খাওয়া যায়, আর একা মানুষ তো ওরকম ভাবে ই করার প্রয়োজন পড়ে না। আর খাওয়া দাওয়ার পরিমাণ খুব কমে গেছে, এত পরিমাণ কমে গেছে আসলে আমি নিজেই কল্পনা করতে পারি না যে এত পরিমাণ কমে গেছে। তো একসাথে হলো আমি 2 কেজি হলো চিংড়ি মাছ আনছিলাম। তো এই কয়দিন হলো এই চিংড়ি মাছই একটু একটু করে খাইলাম, শাক সবজি দিয়ে, শাকের মধ্যে দিয়ে, ধুন্দুল দিয়ে, লাউ দিয়ে। 2 কেজি চিংড়ি এখানকার কথা না তো। আর ছিল 4টা, এই লাস্ট এই 4টা আছে। তো আজকে হলো এই 4টাই রান্না করব। তো চিংড়ি মাছটা হলো আমি ভুনা করে দেব। আমি হলো দুপুরে রান্না করতেছি, আর আবদিয়াকে হলো এই যে রাইসটা দিলাম, কারণ সকালবেলা কিন্তু উঠার পরে কিন্তু দুপুরে রান্না বান্নার আগে কিন্তু ক্ষুধা লাগে। তো আবদিয়াকে হলো সকালে নাস্তা এটা দিলাম আজকে। তা আসলে আমি হলো কেচির সাহায্য হলো সবসময় এইটা কাটি, কাঁচামরিচটা কাটি। আমি যে চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। কি আম্মু পুড়ে যেতেছে, একটু পানি দিয়ে দেয়।
তো এখানে দেখতে পাচ্ছেন চিংড়ি মাছটা কিন্তু হয়ে গেছে। আমি হালকা একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এই হলো মা মেয়ে দুপুরের খাবার, আর কিছু রান্না করবো না, এটাই।